কারণ একটা সুখের সংবাদ আছে, বুঝছেন? সুখের সংবাদটা কি জানেন? সুখের সংবাদটা হইতেছে আমাদের এনসিপির একজন বড় নেতা সার্জিস আলম, তার শ্বশুর, ঠিক আছে, বিচারপতি হইছে। তো আমাদের এখন মিষ্টি মুষ্টি খাইতে হবে। তাকে সহ মোট পঁচিশ জনকে বিচারপতি বানানো হচ্ছে। তো সেই সাথে আমাদের এনসিপির একজন নেতা সার্জিস আলম, তার শ্বশুরও বিচারপতি পদে নিয়োগ হয়ে গেছে। এটা নিয়ে তুলকালাম কাণ্ড হবে দুই দিনের মধ্যেই। টেনশন করেন না, একটা ভাইরাল ম্যাটেরিয়াল দুই দিনের মধ্যে ভরপুর মনে করেন যে পাসরা পাসরি হবে, কাপড় এমনভাবে কাঁচা হবে যে সেখান থেকে ময়লা বেরিয়ে হবে ভরপুর। ঠিক আছে, সবাই মাথায় রাখেন বিষয়টা। কোনো মানুষ আসে না, ব্যান্ড। কতক্ষণ আমি একলা একলা প্যানা দেবো কও? একটা মানুষ যদি আমার এখানে না আসে তাহলে আমি একা একা প্যানা দেবো কেন? ওয়াই? একা একা প্যানা কেন দেবো যে? টুং টুং রিটাচ স্কিন স্কিন কালে গেলেস মারতে আছে ভরপুর, হাত মাত গেলেস মারতেছে। দেও বেটা হাত দাও, ফেস মিস দেখছো, গেলেস মারতে আছে। রিটাচ অন করে দিছি পরে, এটা কি শর্ট? ও শর্ট আপলোড, শর্ট আপলোড করতে, শর্ট শর্ট আপলোড করে at least one minute of continuous need to be create a short. One minute পার হয়ে গেছে না ব্রাদার? এক মিনিট বাউন্ন সেকেন্ড হয়েছে ব্রাদার। না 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 না, কোন লোক আসে না লাইভ দেখতে, কোনো লোক আসে না। একবার যদি লাইভে ক্যাচ করতে পারতাম তাহলে লাইভে পিটাইতাম সবাই লাইভে। সার্জিস আলমের শ্বশুর বিচারপতি হইছে, বিচারপতি হইছে, বিচারপতি হইছে, সে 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 সার্জিস আলমের বাবা, সরি শ্বশুর আব্বা বিচারপতি হইছে। এটা নিয়েও মানুষ এখন তুলকালাম কাণ্ড করবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বিচারপতি হওয়া কিন্তু সোজা বিষয় না, ঠিক আছে? যোগ্যতা এখানে অনেক বেশি দরকার, যোগ্যতা থাকতে হবে। যদি যোগ্যতা না থাকে তাহলে you can't be a you can't be a জাজ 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 জাজ। দুই বছর থাকবে, দুই বছর। হ্যাঁ, শপথ গ্রহণের দিন থেকে দুই বছর পর্যন্ত জাজ থাকবে। এরপর কি করবে তা তারা জানে, বাট দুই বছর পর্যন্ত জাজ থাকবে। জাজ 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 জাজ।
কামন, আমার পাড়ায় দুই চারজন আয়, দুই চারজন আয়, আমাকে দুই চারজন আয়। আমার ভিডিওগুলা দেখাই না, দেয় না, সামনেই দেয় না, আউয়ার মাথা সামনেই দেয় না। শ্যাডো ব্যানম্যান খাইয়া সারার অবস্থা, কেউ কোনোখানে যায় না। ভিডিও বানাবো বাল। টাটা।